শুধু যে বাংলা মিডিয়ামের, হিন্দি মিডিয়ামের, উর্দু মিডিয়ামের SLSTদের দুর্নীতি হয়েছে তা কিন্তু নয়। আজকের আপনাদের কাছে একটা তথ্য দিচ্ছি, যেটা হচ্ছে সাঁওতালি মিডিয়াম 2020 সালে প্রথম পার্থ চ্যাটার্জির আমলে এই সাঁওতালি মিডিয়ামের 3 ধাপে পরীক্ষা হয়েছিল, প্রিলি, তারপরে বাংলা এবং ইংরাজি, তারপরে হয়েছিল সাবজেক্টের পরীক্ষা, 2 নম্বরের সাবজেক্টের পরীক্ষা। এখনও ভালো করে আমার মনে আছে, 465টা শূন্যপদ ছিল। 2020 সালে বিজ্ঞপ্তি হলো, আপনারা অবাক হয়ে যাবেন, পরীক্ষা রেজাল্ট বার হয়েছিল 10 থেকে 15 দিনের মধ্যে। ভাবাই যায়, 465টা শূন্যপদের জন্যে 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট বার হয়ে গেছিল। কখন খাতা দেখলো, কখন কি করলো, তারপর থেকে শুরু হলো ইন্টারভিউ এবং ধাপে ধাপে নেওয়া শুরু হলো। এবং আপনাদের গভীর শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, ভালোবাসার সঙ্গে জানাচ্ছি, সাঁওতালি মিডিয়ামের বহু ছেলে মেয়ে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং বর্ধমানের একটা অংশ থেকে আমার কাছে তখন আসতো প্রিলি এবং এই ইংরাজি বাংলা পড়ার জন্যে। তাদের অনেকে পাশ করে গেছে এবং তারা রিটেনে পাশ করার পরে মৌখিক দেওয়ার পরে তারপরে তাদের প্যানেলে নাম ছিল, হঠাৎ দেখলো তাদের আর ডাকেই না। তারা পরপর পরপর কেস করলো, বাংলার ছেলে মেয়ে কেস করেছে, ভূগোলের ছেলে মেয়ে কেস করেছে, ইতিহাসের ছেলে মেয়ে কেস করেছে। তারপরে তারা সেটা আবার স্কুলে চলে গেল। কেস ছাড়া কোনো কিছু নেই। দেখুন, গরিব পিছিয়ে পড়া সাঁওতালি ভাই বোন যারা খেটে খায় অধিকাংশ, তারা এসেছিল, তাদের কথা শুনে কষ্ট হতো। তারাই সেই চাকরির পরীক্ষা দিল, তাদেরকেও বঞ্চিত করেছে, তাদেরকেও পয়সা দিতে হবে, পয়সা না দিলে তাদের চাকরি হবে না। রিসেন্টলি কি হয়েছে, এইটা গত শুক্রবার দিন রায় দিয়ে দিয়েছে মাননীয় বিচারপতি যে কর্মশিক্ষায় যে শূন্যপদ ছিল 19টি, সেখানে 8 জনকে তাদের ভেরিফিকেশান হয়ে গেছে, সব হয়ে গেছে, তাদেরকে আর চাকরি দেয় না। তারপরে তারা এদিক ওদিক করে টাকা জোগাড় করে তারপরে তারা হাইকোর্টে আসলে মাননীয় বিচারপতি দেখে চক্ষু চড়ক গাছ এবং কড়া ভাষায় নিন্দা করলো এবং সমালোচনা করে বলে দিল 42 দিনের মধ্যে, অর্থাৎ 40 দিনের মধ্যেই, 2 রবিবার বাদ দিন, 40 দিনের মধ্যে এদের কিন্তু নিয়োগ দিতেই হবে। যদি নিয়োগ না দেন তাহলে ব্যবস্থা, কড়া ব্যবস্থা নেবে কোর্ট। তড়িঘড়ি কোর্ট এই রায়টা দিল এবং স্কুল সার্ভিস কমিশন আবার এই অবস্থার মধ্যেও দুর্নীতির সেই রোষ, সেই যা কিছু এদের মধ্যে কিন্তু ছাড়ছে না। দেখুন, এই পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদেরও ছাড়েনি, তাদের কাছ থেকেও পয়সা চাই, তাদের কাছ থেকেও পয়সা তুলেছে। আজকে সেটা পরিষ্কার হয়ে গেল। এবং আগে দেখতাম বাংলা ইতিহাসে তারা পরীক্ষায় পাশ করে তারা আমার কাছে আসতো, আমি বলি কেস করো, কেস করে দিলে সঙ্গে সঙ্গে দিয়ে দিল। সুতরাং এর একটা প্রতিবাদ হওয়া উচিত এবং দ্রুত এর জবাব পাবেই।